জার্মানির বাণিজ্যিক নগরী ফ্রাংকফুর্টে অনুষ্ঠিত হয়ে গেল এক প্রাণবন্ত ও সাংস্কৃতিক সমৃদ্ধ ঈদ পুনর্মিলনী উৎসব। শুক্রবার সাংস্কৃতিক গোষ্ঠীর উদ্যোগে আয়োজিত এই উৎসবটি অনুষ্ঠিত হয় শহরের প্রাণকেন্দ্র নর্থভেস্ট সালবাউ হলে। এই আয়োজনে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব কায়ুম চৌধুরী। অনুষ্ঠানটি প্রাণবন্তভাবে উপস্থাপন করেন কায়ুম চৌধুরী ও এম এ খালেক। অনুষ্ঠানে অংশগ্রহণ করেন জার্মান প্রবাসী বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ, যার মধ্যে ছিলেন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও গণমাধ্যম সংশ্লিষ্ট ব্যক্তিরা। প্রবাসে থেকেও ঈদের আনন্দ ভাগাভাগি করার এমন উদ্যোগে সবার মধ্যে ছিল স্পষ্ট উৎসাহ ও উচ্ছ্বাস। ঈদের এই সন্ধ্যাটি যেন হয়ে উঠেছিল চাঁদের আলোয় মুগ্ধ প্রকৃতির সঙ্গে মেধা ও সংস্কৃতির মিলন মেলা। সঙ্গীত পরিবেশনায় ছিলেন প্রবাসে জনপ্রিয় শিল্পীবৃন্দ তাপসী রায়, রিয়েল আনোয়ার, আতিকুর রহমান সবুজ, মান্নান খান, নিম্মি কাদের, মিমিয়া চৌধুরী। তাদের হৃদয় ছোঁয়া কণ্ঠে দর্শক শ্রোতারাও হারিয়ে যান গানের সুরে। অনুষ্ঠানের অতিথিদের জন্য ছিল সুস্বাদু বিকেলের নাস্তা ও জমজমাট রাতের খাবার। উৎসবটি সফলভাবে সম্পন্ন করতে যারা বিশেষ সহযোগিতা করেছেন তারা হলেন কালাম চৌধুরী, আশিক ইকবাল, নজরুল শেফালি খালেক, এমদাদ আমজান, সেলিম রেজা, পলি চৌধুরী, সোমা চৌধুরী, রেবেকা ইকবাল, হীরা নজরুল, রোজি সেলিম, কাইব খান ও দৌলত উদ্দিন। অনুষ্ঠান শেষে যখন অতিথিরা বাড়ির পথে রওনা হন, তখন পূর্ণিমার আলো ছায়ায় যেন প্রকৃতি নিজেই হাসছিল। এক টুকরো সবুজ বাংলাদেশের আবহাওয়া যেন ছুঁয়েছিল পুরো সন্ধ্যাটি। প্রবাসে থেকেও সকলের হৃদয়ে প্রাণ ছুঁয়ে যাওয়া এক স্মরণীয় মিলনমেলা হয়ে থাকবে এই আয়োজন। Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.